আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে আমরা বেগুন নিয়ে এসেছি এবং বেগুন হচ্ছে হলুদ এবং লবণ মাখিয়ে 5 থেকে 8 মিনিটের মতন রেখেছিলাম। এখন হচ্ছে এগুলো ভেজে নেব। চলুন সাথে। তোমরা এক এক করে হচ্ছে বেগুনগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখবেন, তবে কিন্তু বেগুনের মধ্যে প্রবেশ করলে খেতে ভালো লাগে। তো এইভাবে করে আমরা ভেজে নেব। যারা বেগুন খেতে পছন্দ করেন তারা কিন্তু বিশেষ করে ভাজি, আমার কিন্তু খুবই ভালো লাগে বেগুন ভাজি খেতে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যারা বেগুন ভাজি খেতে পছন্দ করেন। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, থাকলে ফুলফিল রেসিপিটা দেখতে পারবেন। এবার কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দেবো যাতে বেগুনটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। তো দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার হচ্ছে উল্টিয়ে নিচ্ছি, তা না হলে পুড়ে যাবে। জালটা একটু কমিয়ে দেবেন, কারণ পুড়লে তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমরা একটু কথা বলতেছিলাম তাই হচ্ছে বেগুনটা একটু পুড়ে গিয়েছে। যাই হোক, আবার কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু উল্টিয়ে নিচ্ছি। আমাদের বেগুন ভাজিগুলো হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো একটু তুলে রাখছি। ফাইনালি হয়ে গিয়েছে, কিন্তু তারপরে আরও একটু বাকি আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন। তো বন্ধুরা দেখুন, বেগুনের জন্য হচ্ছে পেঁয়াজ কুচি নিলাম। এখানে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে 8 থেকে 10টা হচ্ছে কাঁচামরিচ ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিচ্ছি।
আমরা আবার একটু তেল নিয়ে নিলাম, প্রায় 2 কাপের মতো হচ্ছে, 2 কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল লাগলো আমার বেগুন ভাজতে মরিচ পেঁয়াজ সহ। কারণ আসলে যেটা দরকার বেগুন ভাজিতে তেল কম হলে কিন্তু খাওয়া যায় না, ভালো লাগে না, আর ভাজাও হয় না সেরকমভাবে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। তো বেগুনগুলো আমরা দিয়ে দিলাম মরিচ পেঁয়াজের মধ্যে, এবার একটু ভেজে নিলাম। জালটা আমরা আর একটু কমিয়ে দিচ্ছি। বন্ধুরা সামান্য একটু জিরে, টালা জিরে আর কি দিয়ে দিলাম, গুঁড়ো করে রেখেছিলাম সেটা ব্লান্ডারে ব্লান্ড করে। এটা স্বাদ এবং ঘ্রাণের জন্য খুবই ভালো লাগে খেতে, সেই জন্য আপনারাই চাইলে বেগুন ভাজির মধ্যে এভাবে দিয়ে খেতে পারেন। তাই আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। এর মধ্যে হালকা একটু রসুন দিয়ে দিলাম, রসুন বাটা আর কি। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতে পারেন, তবে আম্মু এটা করে সব সময়, খেতে ভালো লাগে, সেই জন্য সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পোলাও, ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। এভাবে রসুন দিয়ে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, দেন হচ্ছে রসুন বাটা, তারপর হচ্ছে জিরা ডালা, এগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে কিন্তু আপনারা এভাবে বেগুন ভাজিটা খেয়ে দেখতে পারেন কেমন হলো। কারণ আমার ভালো লেগেছে সেই জন্য আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।